কি অবাক করা কাণ্ড দেখুন, সম্পূর্ণ তেল ছাড়া এই খাবারটি ডিনার, ব্রেকফাস্ট অথবা লাঞ্চ যখন খুশি বানিয়ে খান, একটুও কিন্তু তেল লাগবে না। শুধুমাত্র ফুটন্ত গরম জলে আটা দিয়ে যে এত সুন্দর খাবার তৈরি হয় তা আপনারা কল্পনাও করতে পারবেন না। তো রেসিপিটা করার জন্য দেখতে পাচ্ছেন একটা কড়াইতে আমি বেশ কিছুটা জল গরম করতে দিয়েছি। এখন এই জলের মধ্যে দিয়ে দিতে হবে আটা। তবে বন্ধুরা, এই আটা কিন্তু এইভাবে দেয়া যাবে না, তার জন্য এই আটাটা আমি অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আর এদিকে জলটা গরম হতে থাক। তো বন্ধুরা, এখানে আমি 2 বাটি আটা নিয়ে নিচ্ছি। তার কারণ হচ্ছে এক বাটি আটাতে আমার হবে না, আপনাদের কিন্তু যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু নিয়ে নেবেন। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবারে নুনটা আটার সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে এই আটাটা মাখিয়ে নিতে হবে। দেখুন, অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর করে এই আটা কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। তবে আটাটা খুব একটা বেশি শক্ত করে মাখানোর দরকার নেই, এরকম একটু নরম করেই মাখাতে হবে। আর এদিকে দেখুন জলটাও কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এই জলের মধ্যে স্বাদ মতো নুন দিয়ে এই জলের সঙ্গে একটু মিশিয়ে দিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই যে আমি আটা মাখিয়ে রাখলাম, এখান থেকে অল্প অল্প করে আটা নিয়ে এই জলের মধ্যে দিয়ে দিতে হবে। আমি এরকম ছোট ছোট করে দিচ্ছি, আপনারা চাইলে এর চেয়ে ছোটও দিতে পারেন, আবার এর চেয়ে বড়ও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসব সবার আগেই কিন্তু আপনিই দেখতে পাবেন। আর এরকম করে কিন্তু সবটুকু আটাই দিয়ে দিতে হবে। দেখুন, সবটুকু আটা কিন্তু আমি এই জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই জলের সঙ্গে এই আটাটা 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। দেখুন, একটা ঢাকা দিয়ে 7 মিনিট সময় ধরে খুব ভালো করে এগুলো আমি রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এই আটার বলগুলো কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটুখানি আটা গুলিয়ে রেখেছি, সেই আটা গোলা দিয়ে দিলাম। এই আটা গোলা দিলে কি হবে বন্ধুরা, এই যে গ্রেভিটা থাকবে এই গ্রেভিটা একটু ঘন হবে, এতে করে এই রেসিপিটা দেখতেও ভালো লাগবে আবার খেতেও ভালো লাগবে। অবশ্যই কিন্তু একটুখানি আটা গুলিয়ে আপনারা এরকম করে জলের মধ্যে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আরও 3 থেকে 4 মিনিট খুব ভালো করে রান্না করে নিতে হবে। তবে এখন কিন্তু ঢাকনা দেওয়ার কোনো দরকার নেই। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এটা রান্না করে নিতে হবে। দেখুন, 3-4 মিনিট সময় ধরে এটা কিন্তু আমি আবারও খুব ভালো করে রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন গ্রেভিটাও কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে, এর চেয়ে আর বেশি ঘন করার দরকার নেই। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আপনাদের একটু গরম গরম পরিবেশন করেও দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই ডিনারে একদিন হলেও এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর এগুলো কিন্তু যে কোনো ভর্তার সঙ্গে খেতে ভালো লাগে। তো আমি এখানে একটুখানি আলু ভর্তা নিয়ে নিলাম। তো বন্ধুরা, আমার আজকের এই আটার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।